জি, আমাদের সাথে এই এবার লাইভে যুক্ত হবে সাইমন আহমেদ ভাই, যিনি আজকে ৪৫০ ডলারের প্রজেক্ট পেয়েছেন। ওনাকে অলরেডি ক্লায়েন্ট $২০০ পেমেন্ট অ্যাডভান্স করে ফেলছে। তো উনি ক্লায়েন্টটা কিভাবে পেয়েছেন, ক্লায়েন্টের সাথে কি ধরনের কমিউনিকেশন হয়েছে, কত সময় ধরে কমিউনিকেশন হয়েছে, ক্লায়েন্ট কি ধরনের রিকোয়ারমেন্ট ওনাকে জানাইছে এবং উনি কিভাবে ক্লায়েন্টকে ফাইনালি ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনের মাধ্যমে কাজটা কমপ্লিটলি নিয়ে ফেলছে, আমরা ডিটেলস জানতে চাই ওনার কাছে এবং উনি সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকেরই উপকার হবে। আমরা যারা লাইভে যুক্ত আছি লাইভটা একটু শেয়ার করব। জি মশিউর রহমান ভাই, আপনার আগামীকাল ক্লায়েন্ট মিটিং সাপোর্ট লাগবে। আপনি ক্লায়েন্ট মিটিং এর সাপোর্টের টাইমের আগে, ক্লায়েন্ট যখন আপনার মিটিং টাইমটা শিডিউল হবে, টাইমটা সিলেক্ট হওয়ার 2 থেকে 3 ঘন্টা আগে আমাকে নক দিবেন। ক্লায়েন্ট মিটিং এর টাইমের 3 ঘন্টা মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আগে আমাকে নক দিয়ে রাখবেন। ওয়ালাইকুম আসসালাম বিদ্যুৎ মিয়া সাহেব, কি খবর? সুপিয়া পারভিন আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমরা একটু লাইভটা শেয়ার করব। আমরা তো সাপোর্ট ফ্রি ক্লায়েন্ট, ফ্রিতে ক্লায়েন্ট মিটিং সাপোর্ট, যেগুলো মানে অনেক অনেক প্রতিষ্ঠান যেগুলো এই সাপোর্টগুলো তো দেয় না স্টুডেন্টদের, পেইড স্টুডেন্টদের দেয় না। আমরা তো পেইড স্টুডেন্টের পাশাপাশি ফ্রি স্টুডেন্টদের দিচ্ছি। মেসেজ টেমপ্লেট, ক্লায়েন্ট হান্টিং এতগুলো ইউটিউব চ্যানেলে দিয়েছি, পেমেন্ট গেটওয়ে সাপোর্ট, সর্বনাশ, সব ধরনের সাপোর্টগুলো আমরা অব্যাহত রাখছি। এবং আমাদের সাথে যারা কানেক্টেড থাকবে বেশি বেশি, আমাদের লাইভ যারা বেশি বেশি দেখবে, লাইভ শেয়ার বেশি বেশি করবে, লাইক আমাদের ভিডিওগুলোর লাইক কমেন্ট করবে, তাদের যে কোনো প্রয়োজনে আমাদের স্পেশাল সাপোর্ট থাকবে, স্পেশাল সাপোর্ট।
আসসালামু আলাইকুম।
এই অলরেডি সাইমন আহমেদ ভাই চলে আসছেন। সাইমন আহমেদ ভাই কোথা থেকে? আপনি ঘুমাইছিলেন নাকি? চোখ মানে ঘুম ঘুম ভাব মনে হচ্ছে।
আসলে কাজ করতে করতে ঘুমাই নাই। কালকে রাত তো ভালো মতো ঘুমাই নাই, মাত্র 1 ঘন্টা ঘুমাইছি বিকালবেলা। এখনো বাইরের কাজ করতেছি, তো মাঝখান দিয়ে আপনার লাইভটা আসলো, এই জন্য একটু ইয়ে করলাম।
মানে গতকালকে আপনি 1 ঘন্টা ঘুমাইছেন মাত্র?
এই বিকালে ঘুমাইলাম মাত্র, রাত্রে ঘুমাই নাই।
কি বলেন, কেন কেন এত হার্ড পরিশ্রম কেন?
এত হার্ড পরিশ্রম বলতে বোঝাচ্ছিল, যেহেতু ক্লায়েন্টের কাজ, আমি চাই যে একটা ক্লায়েন্টের কাজ খুব ভালোভাবে দেওয়ার জন্য। আর পাশাপাশি ক্লায়েন্ট হ্যান্ডলিং করতে হয়, ক্লায়েন্টকে আবার কাজ সাবমিট করতে হয়। এই বিষয় নিয়ে একটা ক্লায়েন্ট।
মানে ফুল ফুল সময়গুলো ফ্রিল্যান্সিং ইনভেস্ট করতেছেন।
হ্যাঁ, আপাতত যেহেতু এই টাইমটা আমার গোল্ডেন টাইম, এই জন্য আমি ফ্রিল্যান্সিং এ এই টাইমগুলো দিতেছি। পড়াশোনা কদিন পরে চাপ হয়ে যাবে, তখন আবার এই টাইমগুলো দেওয়া হবে না, এই জন্য আগে বাকি দিতেছি।
আপনি কিসে আপনি কিসে লেখাপড়া করেন?
আমি আবার আমি আবার ইন্টার সেকেন্ড ইয়ারে, সামনে পরীক্ষা।
আচ্ছা, কি সায়েন্স, কমার্স না আর্টস নিয়ে?
আমি আবার আর্টস নিয়ে আসছি।
আর্টস নিয়ে আসেন। আচ্ছা, বাসা কোথায় আপনার ভাইয়া?
বাসা হলো বরিশাল, ভোলা লালমোহন।
ভোলা লালমোহন, লালমোহন। আপনাদের বিপিএল এ তো বরিশাল টিম ভালোই পারফর্ম করতেছে মোটামুটি।
জি।
খেলা দেখেন?
না, খেলা তো তো ইন্টারেস্ট নাই, যেহেতু এই কাজে আসি, সকল অনেক কিছু ছেড়ে দিছি, অনেক কিছু।
অনেক কিছু ছেড়ে দিয়েছেন, তাই না? এই বয়সে মানুষ কত বিলাসিতা করতেছে, কত বিলাসিতা করতেছে, কত ফ্রি ফায়ার খেলতেছে, পাবজি খেলতেছে।
হ্যাঁ, হ্যাঁ, এই সময় আমি, আমার এখনো মনে আছে, আমি এই সময় এর আগের বছর ফেদার বেড, যেটা ককবেট বলেই, সেটা আমরা 11টা থেকে শুরু করে 2টা 3টা পর্যন্ত খেলি রাতের। ঠিক আছে। আসলে আমার খুবই প্রিয় একটা খেলা ককবেট, ব্যাডমিন্টন যেটাকে বলি আপনারা, যেটা বলেন আপনারা।
ব্যাডমিন্টন।
তো সেই খেলাকে আমি অ্যাভয়েড করছি এই ফ্রিল্যান্সিং এর জন্য। ঠিক আছে। কত রকমের কত আমার প্রিয় প্রিয় খেলা, বন্ধুদের সাথে আড্ডা, এসব বিষয় করছি। তো এখন বন্ধুরা বলতেছে দুপুরে চেঞ্জ হয়ে গেছো, আমাদের চিনছো না। এখন আমি মনে মনে যদি বলি যে বন্ধু বান্ধব আজ নাহলে কাল পাওয়া যাবে, কিন্তু আমার এই সময়টা আর কোনো কখনো পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা।
আমি মনে মনে এটা বলি।
Right, right. যাই হোক, আপনার সাথে আমার মানে আপনার সাথে আমার ত্যাগ স্বীকার করার মানে বিষয়বস্তুটা হয়তো আলাদা, তবে আপনার সময় মানে আমিও যখন ফ্রিল্যান্সিং আসছিলাম তখনও আমি আমার একজন ব্যক্তিকে আমি মানে ছেড়ে দিয়ে আমি ফ্রিল্যান্সিংটার মধ্যে ছিলাম আর কি।
তো এর আগে আমি আপনার লাইভে শুনছিলাম।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা যদি সরাসরি কোশ্চেনে চলে যাই, সাইমন আহমেদ ভাই, আপনি এই ক্লায়েন্টের যে ক্লায়েন্টের কাজ আপনি আজকে পেয়েছেন ৪৫০ ডলারে, ২০০ ডলার অলরেডি ক্লায়েন্ট আপনাকে অ্যাডভান্স করেছে, আপনি ক্লায়েন্টের কাজও শুরু করছেন।
আচ্ছা, অবশ্যই।
এই ক্লায়েন্টের লিড আপনি কোথা থেকে কালেক্ট করলেন, মানে ক্লায়েন্টের ইনফরমেশন কোথা থেকে কালেক্ট করছেন?
আমি এই ক্লায়েন্টের লিড যেখান থেকে করছিলাম, সেটা আমি আগের আগের একটা লাইভে বলছিলাম আপনাকে, যেটাকে আমরা বলি হলো গুগল ট্রেন্ড।
Google trend.
যেখানে আমরা, হ্যাঁ, যেখানে আমরা অনেকেই ফাইবারের কিওয়ার্ড সার্চ করি যে আসলে কিওয়ার্ডটা কেমন, ভলিউম টলিউম এইসব বিষয় অনেকেই চার্জ করি। তো সেখান থেকে একটা অপশন আছে যে ট্রেন্ডিং নাও। তো সেখানে গিয়ে একটা দেশের কি কি ট্রেন্ড চলতেছে বর্তমানে সেগুলো পাওয়া যায়। তো সেখান থেকে আমি বেশিরভাগ আপনার, আমার নিশ ছিল বেশি স্পোর্টের বিষয়, যেমন আমেরিকা বেশিরভাগ বিখ্যাত খেলা হলো NFL, যে খেলাটা বলা হয় বাস্কেটবল। এগুলার বিষয়ে আমার একটু ইন্টারেস্ট বেশি, কারণ এইসব বিষয়ে অনেক হিউজ পরিমাণ ইউটিউবার আমেরিকা থাকে। তো সেক্ষেত্রে আমি তাদেরকে মেসেজ দিচ্ছিলাম।
তো অনেক মেসেজ দেওয়ার পরও তখন আমারও তত অভিজ্ঞতা নাই যে কি বলবো না বলবো মেসেজের ভিতরে। আস্তে আস্তে আপনাকে পাই, তো সেখান থেকে আপনার মেসেজগুলো আমি একটু ফলো করি, সেভাবে মেসেজগুলো দেই, দিতে একটা বায়ার পাইলাম। তো সেই বায়ারের সাথে কমিউনিকেশন হইলো, হওয়ার পরে
সেটা কোথায় হচ্ছে, ক্লায়েন্টকে কোথায় মেসেজ দিয়েছিলেন?
ক্লায়েন্টকে প্রথম আমি মেলে করছিলাম, মেলে মেসেজ দিছিলাম।
আপনি যে মেলটা ব্যবহার করেন সেটা কি gmail.com, মানে ফ্রি?
জি।
আচ্ছা, একটা মেল দিয়ে আপনি কয়টা করে ক্লায়েন্টকে মেসেজ করতেন দিনে?
আমি দিনে তখন মেসেজ দিতাম 20টা বা 25টা 30টা এরকম করে মেসেজ দেওয়া হইতো।
মানে একটা মেল থেকে তো না মনে হয় নাকি?
না না না।
আচ্ছা, তাহলে এভারেজে আপনি একটা মেল থেকে 3 থেকে 4টা বা 5টা মেল দিতেন।
তো জি।
আচ্ছা আচ্ছা। দেন ক্লায়েন্ট আপনি মেল মেল দিলেন, আপনি মেল ক্লায়েন্ট দেন কখন, বাংলাদেশ সময় কখন?
আমি মেলটা দেই আপনার বিকাল বেলা আসরের নামাজটা পড়ে তখন মেল আমি খুঁজি, খোঁজার পরে এই রাত এই সময় আমি মেলটা সবসময় দিই, এই সময়, এই সময়টাতে।
আচ্ছা,
তো এই সময়টাতে এখন সম্ভব।
মানে এই এই যে রাত 12টায় বা রাত 1টার সময় দেওয়ার কারণটা কি আপনার কাছে কি মনে হয়?
আসলে এই সময় তো আমেরিকায় দিন বলতেই চলে, এই জন্য তো এই সময় ওরা।
মানে এই সময় মানে এই সময়টা আপনি আপনার মেল সেন্ড করাতে বা ক্লায়েন্ট রিচ করার ক্ষেত্রে একটা পারফেক্ট সময় মনে করেন, তাই তো?
জি।
আচ্ছা, দেন ক্লায়েন্টকে কি মানে সকল প্রকার প্ল্যাটফর্মে মেসেজ দেন, যেমন জিমেলে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইনস্টাগ্রামে, টুইটারে, লিঙ্কডিনে?
আমার লিঙ্কডইন নাই, যেহেতু লিঙ্কডইন এর কথা বাদ, সাবজেক্টটা লিঙ্কডইন আমার বাদ হয়ে গেছে। তো আমি যদি কোনো ক্লায়েন্টকে পাই তার ফেসবুকে নক দেই আর মেইলে নক দেই, এই দুইটা জায়গাতে বেশি নক দেওয়া হয়। আর যদি হোয়াটসঅ্যাপ পাই তাহলে তো আরো ভালো হয়, হোয়াটসঅ্যাপে নক দেই।
আচ্ছা, ধরেন একটা ক্লায়েন্টের আপনি লিড, আপনি একটা ক্লায়েন্টের লিড পেয়েছেন, ধরেন জিমেল পেয়েছেন, হোয়াটসঅ্যাপ পেয়েছেন, ইনস্টাগ্রাম পেয়েছেন আর ফেসবুক পেয়েছেন, চারটা পেয়েছেন। এখন তাকে আপনি রিচ করবেন। তো এখন তাকে যে মেসেজটা আপনি করবেন, সেই মেসেজ একই মেসেজ কি সব জায়গায় করবেন?
না না, প্রত্যেকটা মেসেজ বেশিরভাগ ভিন্নই হয় আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, দেন ক্লায়েন্ট ক্লায়েন্ট রিপ্লাই করলো কি? আপনি যখন মেইলে ক্লায়েন্টকে মেসেজ করলেন, যে যে ক্লায়েন্টে পাওয়ার পাওয়ার হলো, সেই ক্লায়েন্টের রিপ্লাই করলো কি?
প্রথমের ক্লায়েন্টের ক্লায়েন্টের রিপ্লাই হচ্ছে যে তুমি কি আমার আসলে কি ভিউস আনতে পারবে, এই কথাটা বেশিরভাগ।
আচ্ছা
কারণ এটা সবার বিশ্বাস হয় না, যেহেতু আমি এত কষ্ট করে ভিডিও দিচ্ছি, আমার ভিডিওতে ভিউ আসছে না, ও কই থেকে আসে, এখন বলতেছে আমি ভিউ I.
আচ্ছা
আসলে এসইও করলেই যে একটা ভিউ আইসা পড়ে, এই বিষয়টা আমি একেবারে এটা ইয়ে, যদি আমরা মূলত এসইও করে অডিয়েন্সের সামনে নিয়ে যাই, তো এই অডিয়েন্সের সামনে নিয়ে যাওয়ার পর অডিয়েন্স যদি ক্লিক করে না থাকে, সেটা তো এসইও এক্সপার্টদের কোনো দোষ না।
আচ্ছা। হ্যাঁ,
তো একটা বায়ারকে মেসেজ দিলে সে প্রথমে মেসেজের উত্তর দেয় হলো যে আসলে কি তুমি আমাকে মেসেজ দিতে ভিউজ নিতে পারবে অর্গানিক। তো এমন অনেক অনেকেই আমার কাছে বায়ার পড়ছে যেগুলাকে আমাদের বাংলাদেশে অনেক মানুষ ফেক ভিউ দিছে, ফেক ভিউ দিয়ে তাদেরকে প্রতারণা করছে। এমন অনেক বায়ারই আমার কাছে পড়ছে। তো তারা আমাদেরকে এখন বিশ্বাস করে না, যেহেতু আমি তাকে যতই কনভিন্স করার চেষ্টা করছি সে কোনোভাবে আমার কথা বিশ্বাস করে না যে আমি আসলে অর্গানিক ভাবে ভিউজ দিব। উনি ভাবতেছে যে আমি ওনার মতন ফেক ভিউজ দিব। এটাই বেশিরভাগ।
তো আমি আমার অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস প্রতিটা ব্যাচেই আমি বলেছিলাম যে আমরা কখনোই এই ধরনের কাজগুলো করব না। আমরা ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার, ভিউজ, এই জিনিসটা লাইক ফলোয়ার, ফেসবুক পেজে লাইক ফলোয়ার, এইসব আমরা কখনোই দেবো না। এগুলো এগুলো থেকে যা আর্নিং করবেন এগুলো সম্পূর্ণ একটা হারাম আর্নিং হবে। আর এই কাজগুলো যে আপনি ক্লায়েন্টের জন্য করবেন, ক্লায়েন্টের জন্য কোনো বেনিফিট হবে না। তো এই এই কাজগুলো আসলে আমরা যারা এখন অবধি যারা আমাদের মেন্টালিটিটা ঠিক হয়নি, এই কাজগুলো থেকে আমরা সত্যি আমরা অ্যাভয়েড করি। কারণ ডে বাই ডে আমাদের আসলে যেমন এই যে সাইমন আহমেদ ভাই বললো এবং আমাকে অনেক ভাই ব্রাদার বলছে, যারা অনেক ক্লায়েন্ট আমিও এরকম পেয়েছি যে তারা আমাদের আর বিশ্বাস করে না, কারণ অতীতে সে কি করছে, বাংলাদেশি ফ্রিল্যান্সারের কাছ থেকে সে প্রতারণার শিকার হয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু আমি প্রতিটা ব্যাচেই বলে বলে আসি। তো এইভাবে যদি আসলে প্রত্যেকেই যদি তাদের জায়গা থেকে আসলে সজাগ থাকে, তাহলে আসলে এই বিষয়গুলো থেকে আমরা মানে এই বিষয়গুলোর সম্মুখীন হব না ক্লায়েন্টের। আচ্ছা, তারপরে ক্লায়েন্টের সাথে কি কথা হলো?
হ্যাঁ, তারপরে কথা, তারপরে ওনার যেহেতু হোয়াটসঅ্যাপ আছিল, তো হোয়াটসঅ্যাপে আমি সোজা নিয়ে আসি। তো হোয়াটসঅ্যাপে নিয়ে আসে, হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন চলতে থাকে। তো এবারের কথা আমি ওই লাইভে বলছিলাম। তো এইবারের সাথে কথা বলতে বলতে উনি বলতেছে যে উনি পারমিশন দিবে না। তো পারমিশন দিবে না, তখন আমি যতই তাকে বুঝাই উনি বুঝতেছে না। কারণ আমি তখন নতুন, আমার থেকে ভালো পোর্টফোলিও নাই। হ্যাঁ, আমি আপনার ওই পোর্টফোলিও দিছিলাম, তারপরে উনি আমাকে ততটা ইয়ে করে না, বিশ্বাস করে না।
আচ্ছা,
তো তারপরে যখন 2 মাস কেটে গেল, এর মাঝখানে উনি ওনার মাঝে মাঝে আমি মেসেজ দিতাম। তো তারপরে হঠাৎ আমার একটা ক্লায়েন্টের কাজ করছিলাম, তো সেখান থেকে আমি ফ্রি ভিউ যে একটা ডেট নিয়ে, তো ডেটও আসিল, ওইটার একটা স্ক্রিনশট দিয়ে ওনাকে দিছি। দেওয়ার পরে উনি বিশ্বাস করছে। তারপরে ওনাকে আমি আর কি বললাম যেহেতু আমি এই কাজটা করছি।
মানে বিষয়টা বুঝি নাই, বিষয়টা এই মানে এই বিষয়টা বুঝি নাই, আরেকবার যদি বলেন কষ্ট করে।
হ্যাঁ, এই বিষয়টা হচ্ছে আমি এর আগে আরেকটা ক্লায়েন্টের কাজ করছিলাম, সেটা হলো বাংলাদেশির।
আচ্ছা।
তো সেখানকার ওই করছিলাম মতো 12টা রেজাল্ট আসছে। তো সেটার স্ক্রিনশট নিয়ে, ওই ভিডিওর পুরোটা স্ক্রিনশট নিয়ে, ওই ভিডিওটা কবে আপলোড করছে সেই বিষয়টা নিচে লেখা থাকে যে এত সালে এত সালে এত তারিখে আপলোড করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেটা পুরোটা নিয়ে ওই রেড দাগ দিয়ে আমি ওনাকে দেখাই দিছি যে দেখো এত তারিখে এই কয়দিন আগেই বিষয় ঘটনা ঘটছে, আমি আর ওনারটা ভাইয়ের আমি কাজ করছি, উনি স্যাটিসফাই। ঠিক আছে। তো উনি এটা দেখে বিশ্বাস করছে। বিশ্বাস করার পরে তারপর বলতেছে ঠিক আছে, তাহলে আমি তোমাকে বিশ্বাস করলাম, এখনো পুরোপুরি না, তাহলে আমি তোমাকে কিভাবে ইয়া করতে পারি? তো বলতেছে যেহেতু আপনি আমাকে এতই অবিশ্বাস করতেছেন, তাহলে আপনি আমাকে এডিটর দিয়ে দেন, ম্যানেজার দেওয়া লাগবে না। ঠিক আছে, ম্যানেজার এডিটর দিলাম।
হুম।
তো এডিটর দেওয়ার পরে কাজ আরম্ভ হলো। হওয়ার পরে এখন ওনাকে তো আমার একটু আটকিয়ে রাখতে হবে, কম বাজেট হোক। তো এটা তো বায়ারকে যেহেতু কনফিউজ করে যে আটকে রাখাটা, এটা হলো একটা বড় একটা টেকনিকের বিষয় ভাই।
হুম, অবশ্যই।
তো ওনাকে আটকে রাখা যায় কিভাবে? তো যেহেতু আমি ফটোশপ ইলাস্ট্রেটর এগুলো পারি, তো সেক্ষেত্রে ওনাকে একটা অফার করছিলাম যে $50 আটটা থাম্বনেল, যেখানে আমি একটা থাম্বনেল আমি $15 $20 করে নিই একজন একটা বায়ার থেকে, সেখানে ওনাকে আমি আটটা থাম্বনেল দিয়েছিলাম হলো $50-এ। তো এটা মূলত আমার টেকনিক যে আসলে ওনাকে আমি ধরে রাখবো, ওনাকে আমি ধরে রাখবো। তো পরে সকালে বলতেছে যে তোমাকে না আমি $8 জন্য পে পে করছিলাম, তো সেই থাম্বনেল গুলো কোথায়? তা আমি পারতাম আগের ভিডিওর থাম্বনেল গুলো আবার করে দিতে পারতাম, কিন্তু দেনি কেন? ওনাকে বলছি যে আপনি প্রত্যেকদিন ভিডিও করবেন, সেই ভিডিও থাম্বনেল আমি মেক করে দেবো, সেহেতু ওনার সাথে প্রত্যেকদিন আমার একটা কানেকশন থাকবে। কথা বুঝতে পারছেন ভাই? তো সেভাবে তাকে আমি আস্তে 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 আটটা থাম্বনেল পর্যন্ত আনি।
হুম।
আনার পরে যখন এই চুক্তিটা আমার শেষ হয়ে যায়, তখন ওনার সাথে এসইওর এই চুক্তিটা হয় যে ভাই আপনার কাছে আপনার তো এই ভিডিওর এই অবস্থা, এ ভিডিও তো এসইও করা হয় না, তাই ওনার সাথে হালকা পাতলা দুই একটা তিনটা চারটা এরকম ভিডিও এসইও করা হতো, সেটা কম। কিন্তু এখন আমি যেতেছি যে ওনাকে যেহেতু আমি আরো ভালোভাবে আনতে পারছি, তো এটা বড় একটা পজিটিভ বিষয় ওনার সাথে আলোচনা করা যায়।
হুম।
তো সেক্ষেত্রে ওনার সাথে কথা বললাম যে আমাদের প্রত্যেক বছর এজেন্সি থেকে অনেক বড় বড় ইউটিউবারদের জন্য ভালো ভালো অফার দেয়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে তোমার জন্য এই অফারটা খুবই ভালো হবে। আমি বিশ্বাস করি যে এই অফারটা তোমার জন্য খুবই ভালো হবে। তুমি যেহেতু আমাকে আস্তে আস্তে বিশ্বাস করে ফেলছে, আটটা আটটা থাম্বনেল দিতে দিতে অনেক তো অনেক টাইম টাইম হয়ে গেছে, 15-16 দিন গেছে গা। তো ওনার সাথে প্রত্যেকদিন আমার কমিউনিকেশন হচ্ছে, এক্ষেত্রে উনি আমার একটা বিশ্বাস আসছে ওনার মনে আমার আমার জন্য। তো তারপরে ওনাকে বললাম যে দেখো এক মাসের একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে তুমি এক মাসের মধ্যে যত ভিডিও ছাড়তে পারো, তো এক মাসের মধ্যে তো 200-300 ভিডিও ছাড়তে পারে না, প্রতিদিন একটা ভিডিও ছাড়ে উনি।
হুম।
তো একটা ভিডিও ছাড়ে, তো ওনাকে বললাম যে একটা তুমি প্রত্যেক মাসে যত ভিডিও ছাড়তে পারো, তুমি যত ভিডিও ছাড়তে পারো, আর থাম্বনেল থাম্বনেল ফ্রি তোমার জন্য,
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মজার বিষয়।
থাম্বনেল ফ্রি।
তারপর?
হ্যাঁ, থাম্বনেল ফ্রি, তুমি যত ভিডিও ছাড়তে পারো এক মাসের ভিতরে তোমার সকল থাম্বনেল ফ্রি, আর এক মাসে যত ভিডিও ছাড়তে পারো তোমার জন্য মাত্র $500 না, শুধু $450, এরকম করে একটা বলছিলাম।
আচ্ছা।
তো বলার পরে উনি ভাবছে অনেকক্ষণ, ভাবার পরে সিন করছে, সিন করে এখন মেসেজ দেয় না। তো মেসেজ না দেওয়ার পরে আমি বললাম যে কিছু সমস্যা হয়েছে?
হুম
না না, কোনো সমস্যা নেই, আমি দেখতেছি ব্যাপারটা।
হুম
তো রাত্রে আবার মেসেজ দিল। রাতে সম্ভবত এরা 2টা বাজে মেসেজ দিচ্ছে সম্ভবত। তো মেসেজ দিয়ে বলে যে ভাই, আমি তোমার ওই প্যাকেজটা নিতে চাই। আমি তো ভালোই, হ্যাঁ, তো বললাম ঠিক আছে, অসুবিধা নেই। তো টাকাটা আমি কত টাকা তোমাকে দিব এখন? তো উনি, আমি বলতেছি তাহলে তুমি আমাকে পুরো টাকাটাই দাও।
হুম হুম
আর এভাবে চাইছি, আসলে আমার এভাবে চাওয়া উচিত হয় না, আমি চাইছি হালকা আস্তে আস্তে নিতে ভালো হইতো। তো যেহেতু আমার টাকাটা খুব প্রয়োজন ছিল, এই জন্য আমি একবারে একসাথেই চাইছিলাম যে $450 তুমি একসাথে দাও। তুমি বলছো যে না, $450 একসাথে দেওয়া যাবে না, কারণ তোমার সাথে তোমার কাজ করতে হবে, তোমাকে আমি প্রত্যেক সপ্তাহে 100 100 করে দেই। আমি কি দেখো, এখন আমার টাকারও প্রয়োজন, আমি কি করবো, মানে টাকা তো আনতে হবে বিষয়টা।
হুম।
তো বললাম যে ভাই দেখো, আমাদের কিন্তু টিম আছে, আমাদের টিম নিয়ে কাজ করি, তো আমাদের টিমেদের বেতন দেওয়া লাগে। তো সেক্ষেত্রে কাজ করে যেহেতু তুমি পুরোটা দিবে না, তাহলে তুমি অর্ধেক আমাকে দাও। তো অর্ধেকে যে $200 দিল, দেওয়ার পরে বাকিটা এই সপ্তাহে সপ্তাহে দিবি আর কি। আর কাজ চলতেছে। এখন বর্তমানে আমার দুজন ক্লায়েন্টের কাজ রানিং আছে। আশা করি সামনে আরো ভবিষ্যতে বাড়বে ইনশাল্লাহ। তো আমি যাচ্ছি যে এসইও দিকে থাকবো না, আমি যাতে গ্রাফিক্স এর দিকেই চলে যাব, এসইওর দিকে আর থাকবো না চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা,
আসলে এসইও থেকেই আমি থাম্বনেলের বিষয় টিষয় নিয়ে এসব দিকে যাব চিন্তা করতেছি।
আপনি এই যে ক্লায়েন্টের কাজ তোমার চলমান থাকা অবস্থায় যেহেতু থাম্বনেলের কাজ করেন, থাম্বনেল তো ক্লায়েন্ট স্যাটিসফাইড, তাই না?
আমি থাম্বনেলের যখন দেই তখন বায়ার বলে এমাজিং গুড, এগুলো আমি স্ক্রিনশট দিয়ে হিস্ট্রি দিয়ে দিই সবাই, সবাই দেখে এটা। আমি একবার থাম্বনেল দিলে বায়ার একবারই, দুইবার আর বলে না যে এটা খারাপ হয়েছে।
আচ্ছা, তাহলে এই সময় এই যে কাজ চলমান থাকা মানে চলমান আছে, আপনি থাম্বনেল ডিজাইন করছেন, থাম্বনেলের উপর ক্লায়েন্ট ক্লায়েন্ট স্যাটিসফাইড, আপনি এই মুহূর্তে একটা ক্লায়েন্টের কাছ থেকে একটা ভিডিও ফিডব্যাক নিয়ে নেন থাম্বনেলের উপর, তাহলে ভালো হবে আপনার, যেহেতু আপনার কাছে ক্লায়েন্ট ধরা আছে।
আমি করছিলাম, হ্যাঁ আমি চিন্তা করছিলাম যে আমার একটা ফিডব্যাক নিবো।
তাহলে আপনার পরবর্তীতে ক্লায়েন্ট পেতে আরো মানে ইজি হবে। আচ্ছা, তাহলে আপনি পেমেন্ট নিচ্ছেন কিসে?
হ্যাঁ, পেমেন্ট নিছিল, এটা হলো জেলিতে নিছি। ক্যাশ অ্যাপে দিছিলাম তো আপনাদের সম্ভবত ক্যাশ একটু সমস্যা হয়েছিল, সেহেতু আমি জেলিতে নিছি পেমেন্টটা।
আপনি জেলি, আপনি আপনি হচ্ছে পেলেন কোথায়?
এটা তো আপনার সাথে তো আগেই তো কমিউনিকেশন হচ্ছে যে ওই যে পেপাল গ্রুপে আমি তো অ্যাড আছি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপাল গ্রুপে আপনি অ্যাড আছেন, ওই যে ইয়া আপু, ওই যে হুমায়রা আপু, তাই না?
হ্যাঁ, হুমায়রা আপুদের কাছে।
আচ্ছা, উনি কি আপনাকে পেমেন্ট করে দিয়েছে অলরেডি?
হ্যাঁ, উনি তো আমার কালকে ব্যাংকে ট্রান্সফার হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, তাহলে এটা আপনার কততম ক্লায়েন্ট?
এটা হচ্ছে আমার তৃতীয়তম ক্লায়েন্ট।
তৃতীয়তম ক্লায়েন্ট। তাহলে এই যে তাহলে ফ্রিল্যান্সিং থেকে মানে আউট অফ মার্কেট প্লেস থেকে আর্নিং হয়, তাই না? এটা কি বিশ্বাসযোগ্য বিষয়?
জি, অবশ্যই।
আচ্ছা, অনেকে দেখি আমার মানে মানে আমি মাঝে মাঝে ইউটিউব চ্যানেলে তো আমি প্রায় ভিডিও দিই, সফলতার ভিডিওগুলো দেই যে যারা কিভাবে ক্লায়েন্ট পাচ্ছে, কোন ধরনের স্ট্র্যাটেজি ফলো করে। অনেকে ভিডিওর কমেন্ট সেকশনে বলে যে এগুলো ভাড়া করা লোক। তো এটা মানে এটার এগেনিস্টে আপনি কি বলবেন?
আসলে আমি বলতে চাই যে ওরা এসব দেখে সহ্য করতে পারে না, যেটা আমি বুঝতে পারি।
মানে হতে পারে তারা আসলে মানে মনে হয় বেশ কয়েকটা ক্লায়েন্টকে মেসেজ করছিল, ওভাবে আসলে সারা শব্দ পায়নি, রেসপন্স পায়নি, যার কারণে মনে হয় এটা এগুলোকে ফেক মনে করে তারা হচ্ছে তাদের অভিমতটা জানায়।
হুম হুম। রাইট। জি ভাই, একটা কথা হচ্ছে কি, অনেকেই আছে যে মেসেজ দিতে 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 একটা মেসেজ রিপ্লাই পায় না, তখন ওনার মনে ভিতরে একটা রাগ আসে, দূর ওরা সব মিথ্যা কথা বলে।
কিন্তু কিন্তু আমরা একটা বিষয়, আমরা যেমন একটা সহজ ভাষায় যদি বলি যে আপনি যদি আপনার অবস্থান থেকে, আমি আপনার অবস্থানের কথা নাই বলি, আমি আমার আমার অবস্থানের কথা বলি। আমি এখন যে অবস্থানে আছি, আমি যদি এখন ওই শেখ হাসিনার নাতনিকে অফার করি, প্রেমের প্রস্তাব দেই, তাহলে কি শেখ হাসিনার নাতনি কি প্রেমে আমার সাথে প্রেম করতে রাজি হবে? কখনোই রাজি হওয়ার কথা না, কখনোই রাজি হওয়ার কথা না।
অবশ্যই হবে।
আমি যদি আমার এই অবস্থান থেকে আমি সর্বোচ্চ খুব বেশি যদি ডিজার্ভ করি, আর ধরেন যে একটা মিড লেভেলের একটা ফ্যামিলির একটা মেয়েকে যদি আমি অফার করি, তাহলে ওই মেয়েটা কবে যে দেখি না এই ছেলে তো কাজ বাজ করতেছে, ফ্রিল্যান্সিং সেক্টরে আছে, না অ্যাকসেপ্ট করি, প্রেমটা অন্তত কিছুদিন করি, পরে বিয়ে শাদী হবে কি না, বিয়ে শাদী করবো না, জাস্ট 2-4 দিন কথাবার্তা বলি, যদি ছেলেটা অফার করলো অনেকভাবে করতেছে, তাহলে হয়তো বা সে মেয়ে রাজি হতে পারে।
কেন?
কিন্তু আমরা অনেক সময় অনেক ভাই ব্রাদার আছি এরকম যে আমরা ফ্রিল্যান্সিং সেক্টরটা হচ্ছে আপনি ভাই ক্লায়েন্টের কাজ কাজ করবেন, সেই পরিমাণে ক্লায়েন্টের কাজ করার আগে আপনার যে ধরনের স্কিল থাকা দরকার, আপনার যে ধরনের গেট আপ থাকা দরকার, আপনার যে ধরনের যে প্রোফাইল থেকে আপনি মেসেজ করতেছেন ওই প্রোফাইলটা যেভাবে কাস্টমাইজ করা দরকার, ওই প্রোফাইলের মধ্যে পোর্টফোলিও রাখা দরকার, আপনার একটা ওয়েবসাইট দরকার, মানে সব কিছুতে অ্যাডভান্স বা আমাদের আসলে আপনি একটা বিজনেস ম্যানের সাথে কাজ করবেন, আপনি একটা বাইরে ক্লায়েন্টের সাথে কাজ করবেন, তার তার সাথে আপনি কথা বলতেছেন খুব বেশি একটা গোছালো না, যেভাবে আসলে ওই যে আমি মানে প্রধানমন্ত্রীর নাতনি আমার প্রেমে একদম সরাসরি রিজেক্ট করবে, সেম বিষয়টাই আসলে তারা এই এই এরকমই ব্যক্তি আজ আছে, তারা নিজেকে নিয়ে ভাবে না, যার কারণে আসলে অনেক অনেকভাবেই তারা রিজেক্ট হয়, যার কারণে এই ধরনের কথাবার্তাগুলো চলে আসে আর কি।
রাইট।
তো সাইমন ভাই, আপনার সময় নষ্ট না করি আর।
জি, অনেকে আছে যে অনেকে আছে যে ভাই ইমেল সিগনেচার থাকে না, ওয়েবসাইট থাকে না, সেক্ষেত্রে বায়ার অনেক ইয়ে করে, মানে ওনাদেরকে রিজেক্ট করে। তো অনেকে ওয়েবসাইটও থাকে না, ইমেল সিগনেচার দেয় না ঠিক মতো, এই জন্য অনেকের।
জি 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 জি। আর আর আউট অফ মার্কেট প্লেসে কাজ করতে গেলে কমিউনিকেশনটা স্কিলটা খুব দুর্দান্ত থাকা দরকার, কারণ ক্লায়েন্টের সাথে যদি আপনি ক্লায়েন্ট আপনি যেমন আমি আমি কিন্তু আমি যদি আমি বলি, আমি কিন্তু প্রাণ কোম্পানির একটা সেলস রিপ্রেজেন্টেটিভে চাকরি করে আসছি।
তো
বুঝতে পারছেন? মানে প্রাণ কোম্পানির চাটনি গ্রুপ নামে একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমি 3 বছর চাকরি করছি, সেলস রিপ্রেজেন্টেটিভ, মানে দোকানে দোকানে অর্ডার কাটা জব।
জি।
হ্যাঁ, তো ওই চাকরিটা 3 বছর করছি। তো বিষয়টা হচ্ছে আমাদেরকে, আমরা প্রোডাক্ট সেল করব দোকানদারের কাছে, দোকানদার তো মূর্খ, মানে আমরা এই প্রাণের যারা ছিলাম, আমাদের ম্যাক্সিমাম আউটলেটের দোকান ওনাররা ছিল হচ্ছে খুব নিম্ন, মানে অশিক্ষিত এবং হচ্ছে মধ্যবিত্ত, মানে অত বেশি মানে ভদ্রতা তো বোঝেন তো, একটা গালামালের দোকান বলেন, একটা টং দোকানের দোকানদার বলেন, কেমন ধরনের ব্যবহার করবে আপনার সাথে।
জি।
তো ওই ধরনের ব্যক্তিদের সাথে মানে কাছে অর্ডার নিয়ে আসতে গেলে আমাদেরকে খুব বেশি একটা মানে পোশাক থেকে শুরু করে শালীনতা সব ধরনের বিষয়বস্তু নিয়ে যদি আমরা আমরা যদি প্রেজেন্ট করতে পারি, তাহলে খুব তারা কাছে টেনে নেয় যে এই শালারে আমার আমার লেভেলের থেকে আর একটা ভালো লেভেলের লোক আমার কাছে আসছে, খুব সম্মান দিচ্ছে, সালাম কালাম দিচ্ছে, আমি একটা অর্ডার দিয়ে দিই। তো বিষয়গুলো এসে এরকমই আসলে আমরা যদি নিজেকে নিয়ে না ভাবি তাহলে আমার মনে হয় না এই ধরনের ব্যক্তিরা আসলে পিছিয়েই পড়ে থাকবে আর কি। তো ঠিক আছে আমাদের ভালো থাকবেন।
জি। এখন আমি আরেকটা কথা বলতে চাই যে আমি এর ভিতর চাইছিলাম আমার ভাইটাকে ফাইবার আমি নিব।
হ্যাঁ হ্যাঁ।
তো ওনার কাছ থেকে আমার একটা ভিডিও এসে করতে $12 করে ওনার কাছ থেকে আমি নেই। আর আমার ফাইবার আমি দিয়ে দিছি একটা ভিডিও এসে $7 না $5 দিছি।
আচ্ছা
আমার ফাইবার মনে হয় আজকে মনে হয় 2-3 মাস ধরে ঢুকি না। চাইছিলাম নিতে, ফাইবার এখন ভুলে গেছি, ফাইবার একবার এগুলো ভুলে গেছি আমি, এক কথা বলতে গেলে। তো চাইছিলাম নিতে, তো তখন মনে বললো যে এখান থেকে তো আমি ফাইবারের তুলনায় ভালো ইনকাম করতেছি। তো আমি যদি ওখানে নেই, ওখানে যদি বলে যে তোমার এখানে $7 বা $5 দেওয়া, তো আমার থেকে তুমি $12 কেন নাও, তো সেই উত্তর আমি কিভাবে দেবো? এই জন্য আমি আর ফাইবারের নেই নে, আউট অফ মার্কেট প্লেসে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এই যে সামনের ফ্রিল্যান্সিংটাকে আপনি কি পর্যায়ে দেখতে আপনি চাচ্ছেন কোন পর্যায়ে আপনি নিয়ে যাবেন, আপনার এটা স্বপ্ন বা যে আপনি যে ধরনের স্ট্রাগল করতেছেন?
আসলে সবার যেমন ইচ্ছা থাকে যে একটা ভালো একটা পর্যায়ে যাওয়ার, ভালো একটা ইনকাম হওয়ার, যেমন থাকে না, যেমন আপনার এখন আপনার যেমন স্বপ্ন।
না, আপনি আপনি এই যে এখন যে অবস্থানে আছেন, নেক্সট আপনার যে স্বপ্ন আছে ওই পর্যায়ে যেতে কয় বছর লাগতে পারে আপনার কাছে?
আগামী 4-5 মাস।
4-5 মাস। যাই হোক, আমরা যারা লাইভে যুক্ত আছি প্রত্যেকেই আমরা ওনার জন্য দোয়া করি। উনি ওনার যে কষ্টটা করে যাচ্ছে এই কষ্টটা ধরে থাকলে 4-5 মাসের মধ্যে উনি একটা পর্যায়ে যাবে, এই ধরনের বিশ্বাস ওনার মাঝে আছে। এখন আপনার বয়স তো মেবি মনে হয় 18 বছর, আপনি মনে হয় একটা ভিডিওতে তখন কত বলছেন আপনার বয়স?
18 বছর বলছিলাম।
18 বছর। 18 বছর কিন্তু খুব একটা বেশি বয়স না। আপনি এখনো বাংলাদেশের নাগরিক না, মানে আপনার বাংলাদেশের নাগরিকত্ব পাওয়ারে।
না, আমি এই ভোটার আমি আমি ভোটার কাগজ মাত্র জমা দিলাম এই বিকালবেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনাদের মানে আপনি এভারেস্ট জয় করার জন্য আপনার কাছে অনেক সময় আছে, শুধু 5 মাস না, 4 মাস না, আপনার কাছে অনেক সময় আছে।
জি,
সময়গুলোকে ভালোভাবে ব্যয় করে ইনশাল্লাহ ভালো ভালো কিছু হবে।
অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে আহমেদ ভাই, ইনশাল্লাহ অবশ্যই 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 দোয়া থাকবে, অবশ্যই।
আপনার জন্য দোয়া রইল।
ঠিক ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।